আপনাদের সকলকে গণতন্ত্রের দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মাম্পি তিতলি পিউ ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই যে দেখেন, ওর বাবা রেডি হয়ে গেছে, যাচ্ছে অফিসে। আর বাচ্চাগুলোকেও নিয়ে যাবে, তো ওদেরকেও রেডি করে দেবো, তো আসবে, এসে নিয়ে যাবে। এই যে দেখেন ওর বাবা এই যে অফিসে, এখানে সবাই দাঁড়িয়ে আছে ঝান্ডা ফেরাবে বলে। তো এই যে দেখেন এখানে তিতলি পিহুকে দাঁড় করিয়েছে, এখানে সিও দাঁড়িয়ে আছে, সিও, বিডিও, উপপ্রমুখ, প্রমুখ, তারপরে বড়বাবু, তারপর অনেক কেউ আছে স্টাফরা, তারপরে আছে নাজির, এরা অনেক কেউ আছে। তো যে দেখেন সব দাঁড়িয়ে।
तो शर्माई नहीं।
বলো।
तो देखो हम लोग को क्या मिला है, तो चलो इसके अंदर देखते हैं क्या है। ये तो हमारा बेड़ा है। वाह, लड्डू है।
लड्डू नहीं है, वो मीठा है।
ये क्या है?
हम्म
बोल रहे तो शर्म आ रहा है। मैं क्या हुआ मम्मी से बात कर रहे हैं, गाड़ी बोल रहे तो शर्म आ रहा है।
हम्म
ये कहाँ से खुलेगा?
यहाँ से, यहाँ से।
अब फिर बोल रही, अरे मम्मी बोल रही है ऐसा नहीं बोलना है कि शर्म आ रही है बोल के। हाँ बोलो बेटा, हाँ बोलो, हाँ बोलो।
ये तो बहुत डेंजर, भांडा ही फोड़ देगा।
अरे मम्मी बोल रही हो तो ऐसा नहीं बोलना है, बोल के शर्म आ रहा है।
এই যে দেখেন বাচ্চাটাকে রেডি করেছি রিল বানাবো বলে, সে কিছুতে প্যান্ট পরবে না, কিচ্ছু পরবে না। তারপরে ওকে ধুতির মতন পরিয়ে দিয়েছি গামছা দিয়ে, দেখেন চুপ করে আছে।
তো এই যে বন্ধুরা দেখেন, আজকে একটু শাড়ি পরেছি। তো এই যে দেখেন কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। তো এমনিতে তো শাড়ি পরি না, দেখেন কত মোটা লাগছে, শাড়ি পরে আরো বেশি মোটা লাগছে। হ্যাঁ, কিন্তু এই ব্লাউজটা পুরো ঢিলা হচ্ছে, এই দেখেন পুরো ঢিলা হয়ে গেছে ব্লাউজটা। তো আরো মোটা ছিলাম তার মানে।
এই যে দেখেন রাত্রিবেলায় একটুখানি ফ্রাইড রাইস বানাচ্ছি চিংস চাইনিজ মশলা দিয়ে। তো দুপুরবেলায় রান্নার ভিডিওটা আর আমি দিইনি, একবারে রাত্রেরটা দিচ্ছি। তো এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটুখানি লাল লাল করে ভেজে নেবো। দিয়ে তারপরে সব রকমের সবজি কেটেছি, বাঁধাকপি, গাজর, বিনস এগুলো দিয়ে দেবো। আমার কাছে ক্যাপসিকাম ছিল না তাই দিইনি, এগুলোই ছিল তাই এটা দিয়ে বানাচ্ছি। এই যে দেখেন একটুখানি আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু ফেলে নিয়েছি, এটা দেবো বলে। তো এই যে এটার মধ্যে দিয়ে দেবো এখন।
এর মধ্যে একটু ডিম ফ্রাই করে দিলে ভালো লাগতো, তো ডিম আজকে মানে ডিমটা আমার ছিল না, তাই জন্য তো এমনি বানিয়ে ফেললাম। এই যে দেখেন একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম। আর এর মধ্যে একটুখানি একটু সয়া সসও দেবো, তো আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, আমি একটুখানি দেবো, তো টেস্টটা ভালো আসবে। তো এই যে দেখেন একটু ভিনিগার দিয়ে দিচ্ছি উপর থেকে, তারপরে একটু পেঁয়াজ কলি আর ধনে পাতা দিয়ে দেবো। তো এই যে দেখেন হয়ে এসছে। তো আজকের আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আজকে আর বেশি বড় হলো না ব্লগটা, তো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা, বাই।